আজকে সকালে নাস্তা করেছি ডিম চিতই পিঠা। তো এখানে চালের গুঁড়া, চালের গুঁড়ার সাথে ডিম, এরপর স্বাদ মতো লবণ আর নর্মাল ঠান্ডা পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করা হয়েছে। তো এখন এই যে ফ্রাইং প্যানে খুব সুন্দরভাবে পাতলাভাবে এই ডিম চিতই পিঠাটা তৈরি করে নেওয়া হচ্ছে। এটাকে খোলা জালি পিঠাও বলা হয় নোয়াখালীর ভাষায়। পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, আর শীতকালে খেতে তো অনেক মজা, খেজুরের গুড় দিয়ে খেতে। তো আজকে সকালে এই ডিম চিতই পিঠা দিয়ে নাস্তা করেছি, খুবই মজা লেগেছে। আর পিঠাগুলো মা তৈরি করেছে, দেখুন কতটা জালি জালি হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। তা আমার থেকে কিন্তু রুটির থেকেও এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আজকে সকালবেলা ডিম অমলেট দিয়ে এই পিঠাগুলো খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর খুব সুন্দরভাবে মা পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। কে কি পিঠা বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটাকে নোয়াখালীর ভাষায় খোলা জালি পিঠা বলা হয়, আর এমনিতে এই পিঠাকে আমরা বলে থাকি ডিম চিতই পিঠা। তো এই যে পাতলা পাতলা করে খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে, খেতে কিন্তু দারুণ মজা হয়। তা এখন ডিম অমলেট দিয়ে খেয়ে নিব। আজকে সকালের নাস্তাটা কিন্তু জমে গিয়েছে, অনেক ভালো লেগেছে খেতে, দারুণ মজা হয়। খেতে যেমন মজা, দেখতেও কিন্তু তেমন মজা, অনেক পাতলা হয়। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।